হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমার আরেকটি নতুন ব্লগে জানাই সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করছি যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালোই আছি। আর প্রত্যেক দিনের মতো শুরু করছি আর একটি নতুন ব্লগ। আর আজকে শুক্রবার, এখন বাজে সকাল 7টা, আর আমি এখন থেকেই তোমাদের সাথে নিয়ে ব্লগটা শুরু করে দিয়েছি। তো চলো ব্লগটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর সকালবেলা উঠে বাসি কাজকর্ম সেরে গরম গরম এক কাপ লাল চা খেয়ে নিলাম, আর তারপরে স্নান করে পুজো দেব। আর যেহেতু আজকে শুক্রবার, তোমাদের দাদাভাইয়ের দোকান ছুটি আছে, তো সেই জন্য সকালবেলা আর রান্নার চাপ নেই। তো চলো আজকে সারাদিনটা তোমাদের সাথে শেয়ার করব, আশা করছি ভালো লাগবে। তো যাই হোক, পুজো দিয়ে খাওয়া দাওয়া করে নিয়েছি। এখন আমরা একটু রেডি হয়ে নিচ্ছি, কারণ আমরা একটু মার্কেটে যাব আর কিছু কেনার আছে। তো চলো গিয়ে দেখি কি কি কিনি, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর প্রথমে একটা কসমেটিক্সের দোকানে ঢুকেছিলাম, আমার শ্যাম্পু আর বডি অয়েল দুটোই শেষ হয়ে গিয়েছিল। তো সেই জন্য ভাবলাম আগে এ দুটোই কিনে নিই, নয়তো আবার যাওয়ার পথে মনে থাকবে না। তো এখানে আমরা নিয়ে নিয়েছি। তো তারপরেই যাব প্রাপ্তির জন্য জ্যাকেট কিনতে। এর আগের দিন যে আমরা রায়গঞ্জে বিশালে গিয়েছিলাম, সেখানে কিন্তু খুব একটা জ্যাকেটের কালেকশনও ছিল না, আর সেরকম ভালোও লাগছিল না। তাই ভাবছি এই লোকাল মার্কেট থেকেই আমরা নিয়ে নেব। তো সেই লোকাল মার্কেটেই আমরা চলে এসেছি হেমতাবাদ। তো এখানে এসে অনেক জ্যাকেট ছিল, তো বেশ কয়েকটা জ্যাকেট আমার খুব ভালো লেগেছে। তার মধ্যে এই জ্যাকেটটা আমার বেশি ভালো লেগেছিল, কিন্তু কালারটা দেখতে পাচ্ছ একদমই হালকা। অবশ্য ওকে খুব সুন্দর মানিয়েছিল, কিন্তু এই কালারটা মানে মা বাবা ওনাদের একটু নাও পছন্দ হতে পারে, সেই জন্য আমরা একটু ডিপ কালারই খুঁজছিলাম। আর প্রাপ্তির অনেকগুলো সোয়েটার আছে রেড কালারের মধ্যে, রেড কালার তো নেবই না, খুঁজছিলাম পিঙ্ক কালারের জ্যাকেট। তো ফাইনালি সেই জ্যাকেটটা আমরা পেয়ে গেছি। তো ভিডিওতে তোমাদের শেয়ার করতে পারলাম না, বাড়িতে গিয়ে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব।
তো তারপরে এই যে বাড়িতে চলে এসেছি, আর বাড়িতে এসে দেখি মা বাবা দুজনেই চলে এসেছে। রাতে আমাদের আবার একটা বিয়ে বাড়ি আছে, তো সেই জন্য মা বাবা আমাদের বাড়িতে ফার্স্টে এসেছে, তারপরে আমরা সবাই মিলে একসাথে বিয়ে বাড়ি যাব। আর এখানে দেখতেই পাচ্ছ মেকআপের টোটাল জিনিসপত্র আমি একদম নিচে নামিয়ে নিয়েছি। তো আমি তো রেডি হবই, আর আমার একটা বোন এসেছে রেডি হতে, তো ওকেও রেডি করিয়ে দিচ্ছি আর ওকে পার্টি মেকআপ লুকটা দিচ্ছি। আর ওকে কেমন সাজিয়েছে অবশ্যই ভিডিও শেষে ছবি তোমাদের দিয়ে দেব।
কোথায় কোথায়?
তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ আজকে পার্টি মেকআপ কমপ্লিট। তো এই হচ্ছে ফাইনাল লুক, কেমন হয়েছে তোমরা একবার শুনে নাও।
এটা দিব, ফেস পাউডার দিব। হ্যাঁ, ভালো হয়েছে।
মানে ভিডিও শেষে তোমরা ছবি পেয়ে যাবে, তো এভাবে তো খুব একটা বোঝা যাচ্ছে না। তো যাই হোক, আজকে সাজিয়ে খুব ভালো লাগলো।
তুমি তোমার বাচ্চাদের দিবা, আমি তোমাকে দিব।
তো চলো দেখা হচ্ছে পরে, বিয়ে বাড়ি আমরাও যাব, তো ওখানে গিয়ে আবার তোমাদের সাথে পরে দেখা হবে। তো বন্ধুরা এই যে আমিও রেডি হয়ে গেছি, তো এখন বিয়ে বাড়ি যাবো। আর প্রাপ্তি, মা বাবা সবাই রেডি হয়ে গেছে, তো এখন আমরা বেরোবো। তো চলো তোমরা দেখতে থাকো, আশা করছি আজকের ব্লগটি ভালো লাগবে। আর আমি এই যে এই শাড়িটা পরেছি, আর তার সাথে ম্যাচিং করে এই জুয়েলারিটি পরেছি আর এই কানেরটা। তো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। তো চলো দেখতে থাকো। আর বাইরে বেরিয়েই দেখি বেশ ঠান্ডা লাগছে, সেই জন্য আমার বর বললো যে একটা পাতলা সোয়েটার পরে নাও। তো ওর কথা মতো এই যে একটা সোয়েটার পরে নিয়েছি। তো চলো তারপরে এই যে বিয়েবাড়ি চলে এসেছি, আর ভেতরে কেমন ডেকোরেশন সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো তোমরা দেখতে থাকো। আর যারা যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি বন্ধুরা, তারা তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল আমার পরবর্তী ভিডিও দেখার জন্য। তো চলো তোমরা তো দেখে নিলে, আর আমাদেরও দেখা হয়ে গেছে। কিছুক্ষণ বসে থেকে এখন আমরা খেতে চলে এসেছি, আর একটু পরে বরযাত্রী চলে আসবে, সেই জন্য ঝটপট খেয়ে নিই। তো এখানে তোমাদের দাদাভাই দাঁড়িয়ে আছে, ও এখন খাবে না, একটু পরে খাবে। তো এখন আমি, দুই মা আর প্রাপ্তি, আর আমার পেছনের সিটে বাবা বসেছে। তো চলো আমরা খেয়ে নিই।
আর বাইরে ডিজে বাজছিল, প্রাপ্তি বারবার বলছিল মা আমি গানে নাচ করব। তো এখানে দেখতে পাচ্ছ প্রাপ্তি নাচ করছে, তো আরও অনেকক্ষণ নেচেছে। তো গানটা তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, নয়তো ভিডিওতে আবার কপিরাইট ক্লেম চলে আসবে। তো যাই হোক, এখানে কিছুক্ষণ প্রাপ্তি নাচলো, আর একটু পরেই বরযাত্রী চলে আসবে। তো চলো ভেতরে গিয়ে দেখি ভেতরে কি কি হচ্ছে, আর তোমরা আমার সাথেই থাকো আর ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। আর প্রাপ্তি যে জ্যাকেটটা পরে আছে, আজকে বিকেলবেলা মার্কেট থেকে এই জ্যাকেটটাই আমরা ওর জন্য নিয়ে এসেছি। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও।
থাকবো।
তো যাই হোক বন্ধুরা, এখন বর চলে এসেছে, তোমরা তো দেখতেই পেলে বরের বরণও হয়ে গেল। আর এখন বরের একমাত্র শালি পা ধোয়াচ্ছে। তো যাই হোক, এগুলো দেখেই আমরা বাড়ি চলে এসেছিলাম। আর এখন বাজে রাত্রি ওই 11টার মতো। তো আজকের ব্লগটি এই পর্যন্তই। আর আজকের ব্লগটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। আর চ্যানেলে যদি নতুন বন্ধু এসে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর আজকে আমি যে পার্টি মেকআপটা করেছিলাম সেই পিকগুলো আমি ভিডিও শেষে দিয়ে দেবো, তোমরা দেখে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে যে মেকআপটা কেমন হয়েছে। তো চলো বন্ধুরা, আজকের মতো টাটা, দেখা আবার একটি নতুন ব্লগের সাথে। ততক্ষণের জন্য গুড নাইট। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।